যাদবপুরের ঘটনার মাধ্যমে এসএফআই এবং সিপিএমকে প্রাসঙ্গিক করে তুলতে চাইছে তৃণমূল কংগ্রেস বলে অভিযোগ করলেন ডঃ সুকান্ত মজুমদার। তিনি আরও বলেন, বিজেপির বিরুদ্ধে ভোট ভাগের রাজনীতিতে নেমেছে তৃণমূল কংগ্রেস।
মমতা বন্দ্যোপাধ্যায় এসএফআইকে হাইপ দিতে চাইছেন, মানে সিপিএমকে হাইপ দিতে চাইছেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন বাংলাদেশের চিত্র দেখার পর এবং পশ্চিমবঙ্গের সরস্বতী পুজো বন্ধ হওয়ার পর পশ্চিমবঙ্গের হিন্দুরা বুঝতে পেরেছেন যে আগামী দিনে বাংলাদেশ পার্ট টু তাদের জন্য অপেক্ষা করছে। এবার হিন্দু ভোটকে ভাগ করতে হবে, তো হিন্দু ভোটকে ভাগ করার জন্য তো হিন্দু ভোট যদি সব বিজেপি পেয়ে যায় আর চার পার্সেন্ট ভোট পেলে তো বিজেপি সরকারে চলে আসবে। তাই হিন্দু ভোট ভাগ করার জন্য এখন সিপিএমকে তোলা হচ্ছে। সিপিএম এখন সামনের দিকে যাবে, এসএফআইয়ের সাথে সংঘর্ষ হবে, সিপিএম নেতাদের ওপর হামলা হবে, সিপিএম পার্টি অফিসে হামলা হবে। কারণ রাজনীতিতে আপনি তখনই হামলা হয় যখন আপনি প্রাসঙ্গিক হন। সিপিএম এখন প্রাসঙ্গিক ছিল না বা নেই, সেই জন্য তাদের উপর হামলা হয় না। এখন চেষ্টা করা হচ্ছে উল্টো, যে হামলা করে প্রাসঙ্গিক করার। কিন্তু বাংলার জনগণ বুঝে গেছে, বাংলার হিন্দুরা বুঝে গেছে, সিপিএমকে ভোট দেওয়া মানে হচ্ছে পক্ষান্তরে তৃণমূলের সাহায্য করা, তৃণমূলকে সাহায্য করা।